আজকে আপনাদের সাথে শেয়ার করব আমড়ার আচার, তাও আবার খুবই সহজ রেসিপিতে। দেখতে যেমন লোভনীয়, খেতেও হবে অসম্ভব মজার, আর সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। যারা আচার পছন্দ করেন তারা আজকের এই রেসিপিটি দেখে তৈরি করে নিতে পারেন। আচার তৈরি করার আগে আমি প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলা তৈরি করার জন্য আমি একটা প্যান চুলায় বসিয়ে দিলাম। প্যানটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি সেই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো 5 ফোড়ন, সাথে 2টা শুকনো মরিচ। এবারে মশলাগুলো একটু সময় নিয়ে আমি ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলা পুড়ে না যায়, এতে করে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। ভাজতে ভাজতে একটা সময় যখন মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে তখন আমি মশলাগুলোকে নামিয়ে নিলাম। শিলপাটায় বেটে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবারে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন সেই তেলে অ্যাড করে দিলাম 7 থেকে 8টি রসুনের কোয়া, একটা তেজপাতা কেটে 3 টুকরো করে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আস্ত জিরা। এখন এই সরিষার তেলের সাথে এই উপকরণগুলোকে কিছু সময় ভেজে নিব। এদিকে ভাজতে ভাজতে আমি আমড়াটা রেডি করে নিচ্ছি। আমি আজকে 1 কেজি পরিমাণ আমড়ার আচার তৈরি করব। আমড়াগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি ছোট ছোট স্লাইস করে নিলাম। এবারে আমি অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ, সাথে খুব সুন্দর একটা কালার আসার জন্য হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করছি তাই ঝালের জন্য আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবারে মশলার সাথে আমড়াগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব যেন মশলাগুলো আমড়ার ঠিক গায়ে গায়ে লেগে যায়। আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে আমড়াগুলোকে একসাথে মাখিয়ে নিয়েছি। এদিকে রসুনগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তেজপাতা রসুন ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলো তখন আমি সেখানে অ্যাড করব মশলা মাখানো সেই আমড়াগুলো। আপনাদেরকে আরও একটা টিপস বলে দিই, আপনারা যদি মশলা মাখিয়ে আমড়াগুলোকে রেস্টে রাখতে পারেন, অর্থাৎ আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে যদি আপনারা 20 থেকে 30 মিনিট আমড়াগুলোকে রেস্টে রাখেন তাহলে কিন্তু আচারের স্বাদ আরও এক গুণ বেড়ে যাবে। আমরা দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এবারে মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিলাম চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। তাছাড়া আমরা যদি খেতে বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর আমরা যদি খেতে মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা অনেকটাই কম দিতে হয়। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতেই পারেন। নেড়ে চেড়ে চিনি আর আমড়াগুলোকে খুব ভালোভাবে একসাথে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে একসাথে আমড়ার সাথে মিশে যায়। এ পর্যায়ে চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিই হাফ কাপ পরিমাণ পানি, এতে করে আমড়াগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
আমড়া সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি এখানে প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিমাণ পানি এখানে ব্যবহার করব। বেশি পানি দিতে যাবেন না, এতে করে আবার আমড়াগুলো গলে যাবে। পানি দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে আমি আচারটা তৈরি করতেছি একেবারে অল্প মশলায়। হালকা মশলায় আচার তৈরি করলে যে এত মজার আচার হয় সেটা আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে সেটা বুঝতেই পারবেন না। পর্যায়ে আমি অ্যাড করে দিলাম আচার তৈরির মূল উপকরণ, যেই উপকরণটি ছাড়া আচার কল্পনাও করা যায় না। দিয়ে দিলাম তৈরি করে রাখা পাঁচফোড়নের পাউডার। পাঁচফোড়ন দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পর দেখবেন যে আচারের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে আর চারদিকে খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। পাঁচফোড়ন দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিব। এবারে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আচারের মাঝে থাকা অবশিষ্ট পানি শুকিয়ে যাচ্ছে। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন যেন আচারটা নিচে লেগে না যায়, এতে করে কিন্তু আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল অল্প মশলায় দুর্দান্ত স্বাদের আমড়ার আচার। দেরি না করে এখনই তৈরি করে নিন আর উপভোগ করুন এই আমড়ার আচার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।